তোমার মেয়ে কোরআন শরীফ জানে? 19 খতম। কথা বলে না। 19 খতম দেখতে এসছে, পাশে দালাল বসে আছে। দালাল কি বলল না, ও দালালের আপনাদের এদিকে নাম আছে উকিল, তাই তো ভাই? ও কোন কোটি চাকরি করে? ও দুটো নাম ওর আছে, আমরা একটা নাম আবার একটা নাম দিয়েছি উকিল, কিন্তু উকিল না, ও দুটো নাম হয় ঘটক, কথা বলে না, কি বলবেন? হয় ঘটক নইলে দালাল। কি বলল? আরে ভাই, গুজারপুরের গরু হাটে থাকেননি? যার গরু তার হাতে দড়ি নি। কি বুঝতে পারেন নাকি? গুজারপুরের হাটে, তাই তো? আমি নামগুলো ঠিক বলতিস তো? আরে ভাই, একটা যুগ পার করে গেছি কেনে, সব মনে আছে আমার এখন, আলহামদুলিল্লাহ। গুজারপুর হাটে গরু হাটে যাবেন, শুক্রবারে হাটে তো, শুক্রবারে তাই তো হাটে যাবেন, সে যার গরু ওর হাতে দড়ি নি, ওই সাইডে দাঁড় করিয়ে রেখেছে দালাল, ওর সঙ্গে দাম ফিট করে নিয়েছে কত না 25,000। তুই ওইখানে দাঁড়া, তোর 25,000 দেবো। ওর গরু ওর সামনে দাঁড়িয়ে গায়ে হাত বোলাচ্ছে, বলছে গরুটার অনেক কষ্ট করে পুষতে হয়েছে। ভাই, দালাল কোনোদিন ওর গরু খেতে দিয়েছিল? বলতেছে অনেক কষ্ট করে পুষেছি, অনেক কষ্ট করে পুষেছি গরুটার। খরিদ্দার এসে দাম বলছে কত? বললেন না তুমি বলো। বললেন দেখেন অনেক যত্ন করে পুষেছি গরুটার, অনেক মেহনত করতে হয়েছে। যার গরু দাঁড়িয়ে চিন্তা করতেছে আল্লাহ কার হাতে গরু দিল, যে 30,000। বললেন ভাই 30,000 না, আপনি এক কাজ করুন 28,000 নিন। না ভাই হবে না, আপনি যখন যখন পছন্দ করেছেন যান, 29,000 দেন। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গালে তখন মাছি চলে গেছে। হ্যাঁ, গরু আমার, ও পোষে নে, শুধু দড়ি ধরেছে 4,000। কথা বুঝতে পারেননি।
কন্যা বিয়ে দিচ্ছেন, মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলে বিয়ে দিচ্ছেন, 1.5 লাখ টাকা, হাজারে 100 টাকা ফুরন চুক্তি।
ভুল বলে ফেলতেছি।
দালালেরা ফিটকন নিয়েছে, হাজারে 100 টাকা করে দিতে হবে। 50,000 যদি তোমার যায়, 50,000 কিন্তু আমার কিন্তু দিতে হবে কত?
জোরে বল না রে।
5,000 টাকা আমার হবে।
বললেন ঠিক আছে, তুই যত বাড়াবি তোরও বাড়বে আমারও বাড়বে। উকিল এসে বলে দিলেন, দালাল এসে বলে দিলেন, ঘটক এসে বলে দিলেন 1.5 লাখ টাকা ক্যাশ দিতে হবে। 1.5 লাখ টাকা ক্যাশ না দিলে কিন্তু হবে না, পাশাপাশি 1.5 লাখ টাকা তো ছেলের বাপকে দিতে হবে, আর আমি বিয়ে দিচ্ছি বলে আমাকেও দিতে হবে 10,000।
ওদিকে কত? 1.5 লাখ টাকায় 15, আর এদিকে 10, 25। গরু কাটছিল, ওয়াজ বুঝতে পারতেছে না নাকি? 25,000 টাকাও ঝেড়ে দিয়েছে। আবার ওই ছেলের বাপের সঙ্গে কন্ট্যাক্ট চুক্তি কন্ট্রাকচুয়াল করে নিয়ে আবার মেয়ের বাপকে বলে দিয়েছে তোমার মেয়েকে বিয়ে দিচ্ছি 10,000। 25,000 টাকা ও খেয়ে ফেলেছে। ওই জন্য এখনকার ওই দালালগুলো, এখনকার ওই ঘটকগুলোর ব্যাগ চেক করবেন, শুধু ফটো পাওয়া যাচ্ছে। এক একটা ঘটকের কাছে 70, 80, 150 করে ফটো, যেন মনে হচ্ছে দুনিয়ার সব দায়িত্ব ওর ব্যাগের ভেতরে ভরে রেখে।
কথা বুঝতে পারছেন না? ম্যাক্সিমামের কথা বলছি। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, গত দুদিন আগে দেখলাম বিয়ে করেছে, স্বামী স্ত্রী হয়ে গিয়েছে। স্বামী স্ত্রীর ভিতরে বনি বনাত লাগায়, দুটি ফ্যামিলির ভিতরে ঝামেলা শুরু হয়ে গিয়েছে। তাই উকিলকে খুঁজে খুঁজে বার করে পোস্টারেতে বেঁধে ধোলাই চালাচ্ছে।
কথা বুঝাচ্ছে না? এইরাম বিচার চালাতে হবে, তাহলে দালালগুলোর সায়স্ত
হয়ে যাবে। আল্লাহ দুনিয়ার জমিনে আমাদের পাঠিয়েছে
ফেরেববাজি করার জন্য নাকি?
কথা বলে না।
সুদের ব্যবসা করার জন্য, ডিয়ার লটারি কাটার জন্য, 100 টাকায় 1 কোটি টাকা কাটার সময় আবার বিসমিল্লাহ বলছে। যে শাহনাজ ভাইজান বলেছে সমস্ত কাজ বিসমিল্লাহ বলে শুরু করলি বরকত হয়।
দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন পাখাও মারার জন্য নয়। চলমান জিন্দেগিতে চলার পথে, বলার পথে, দেখার পথে, খাবার পথে, শোয়ার পথে আমাদের জীবনে প্রত্যেকের ভুল হবে হবে। ওই জন্য আল্লাহ পাক নিজের নাম রেখে দিলেন ইয়া গফুর রহিম।
একবার জোরে হবে না? কই জোরে হলো না?
আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছে, ইয়া সাত্তারুল উয়ুব, আমাদের পাপগুলোকে প্রকাশ করেন না তিনি। সুবহানাল্লাহ বলে। তার একটি নাম হচ্ছে ইয়া সাত্তারুল উয়ুব। তিনি নিজের আয়েব, তিনি নিজের পর্দা দিয়ে রহমতি কায়দায় আমাদের পাপগুলোকে গোপন রেখে দেয়। সুবহানাল্লাহ বলে। একবার জোরে হবে না?
আল্লাহ বললেন,
ওই গোপন থাকা অবস্থায়, গোপন রাখা অবস্থায় একদিন রাতে গোপনে গোপনে উঠে আমি আল্লাহর সঙ্গে সম্পর্কটা ভালো কর।
একবার অশ্রুসিক্ত নয়নে চোখ থেকে টসটস করে দু ফোঁটা নয় এক ফোঁটা করে পানি জমিনের উপরে না পড়লেও অন্তত চোখের কোণা থেকে একবার ঝরা। আমি আল্লাহ এক ফোঁটা চোখের পানি, অশ্রুসিক্ত নয়নের ওই পানিটা আমি আল্লাহ রহমতি কায়দায় রহমতের পাত্র জমা রেখে দেব, তোর ক্ষমার ওসিলা বানিয়ে দেব।